আসসালামু আলাইকুম। সাফল্য হ্যাচারি অ্যান্ড খামারের পক্ষ থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা যারা শীতের মৌসুমের শুরু থেকেই আমাদেরকে ফোন কল, কমেন্ট অথবা এস এম এসের মাধ্যমে আপনাদের বহুল প্রত্যাশিত অরিজিনাল রাজহাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চেয়েছিলেন, আপনারা অনেকেই জানেন রাজহাঁস সম্পূর্ণ সিজনাল অর্থাৎ শীতকালীন একটি হাঁসের জাত। তাই এতদিন অ্যাভেলেবেল উৎপাদন না হওয়ায় আপনাদেরকে রাজহাঁসের বাচ্চাগুলো আমরা দিতে পারিনি। সেই সমস্ত প্রান্তিক খামারি ভাই বোনদের অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে রাজহাঁসের বাচ্চা এখন আমাদের হ্যাচারিতে অ্যাভেলেবেল উৎপাদন হচ্ছে। তাই বিভিন্ন সাইজের রাজহাঁসের বাচ্চাগুলো আমরা অত্যন্ত পাইকারি দামে অর্থাৎ দক্ষিণ অঞ্চলের সবচেয়ে কম দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। তাই আপনারা যারা বাসাবাড়িতে শখের বশত পালন করার জন্য অথবা আপনারা যারা ক্ষুদ্র, মাঝারি বা বৃহৎ পরিসরে হাঁসের রাজা বলে পরিচিত রাজহাঁসের খামার করে অল্প সময়ের মধ্যে ব্যাপকভাবে আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনতে চান, আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অরিজিনাল দেশি রাজহাঁসের বিভিন্ন সাইজের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আপনাদেরকে এক থেকে সাত দিন বয়সী বাচ্চা দিচ্ছি, পনেরো দিন ব্রুডিং করা, মেডিসিন ডোজ কমপ্লিট করা বাচ্চা দিচ্ছি। সর্বোপরি স্ক্রিনে দেখছেন এই দুই মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো পাঁচ পিস, দশ পিস, বিশ পিস বাচ্চা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং রাজহাঁসের বাচ্চাগুলো হোম ডেলিভারি নিন।